আলো না দেখেও আলো ছড়াচ্ছেন সুব্রত, জীবনসঙ্গীর খোঁজে মানবিকতার আহ্বান। দৃষ্টিহীনতা কখনোই কারো জীবনের স্বপ্নকে থামাতে পারে না, এই সত্যের জীবন্ত প্রমাণ শিলিগুড়ি একত্রিশ বছরের যুবক সুব্রত চক্রবর্তী। জন্ম থেকেই চোখে দেখতে পায় না, তবুও কঠোর অধ্যবসায় আত্মবিশ্বাসে নিজেকে গড়ে তুলেছেন অসাধারণভাবে। সোসিওলজিতে অনার্স নিয়ে বিএ পাশ করেছেন তিনি। শুধু পড়াশোনাতেই নয়, কম্পিউটারে দক্ষতাও অর্জন করেছেন। বর্তমানে কর্মরত রয়েছেন ভারতীয় রেলের এনজেপি রেল হাসপাতালে। সেখানে রোগীদের জন্য জল ও ওষুধ দেওয়া, ওয়ার্ড পাহারা দেওয়া, নানা প্রয়োজনে পাশে থাকা সব কাজ তিনি নিষ্ঠাভরে করেন, যা কর্মস্থলে তাকে আলাদা মর্যাদা দিয়েছে। সুব্রতর মা বলেন, আমার ছেলে চোখে দেখতে পায় না ঠিকই, কিন্তু মন দিয়ে দেখে, বোঝে। আমি অসুস্থ হলে ঘর গুছানো থেকে শুরু করে মশারি টাঙানো, জামা কাপড় কাচা সবকিছু একাই সামলায়। রান্নাঘরের আগুন জ্বালানো ছাড়া ওর আর কিছুতেই অসুবিধে হয় না। রেলে তার স্থায়ী চাকরি রয়েছে, আর্থিকভাবেও সচ্ছল। হৃদয়ে সবসময় জায়গা করে থাকে মনীষীদের উক্তি, যা তাকে মানসিক শক্তি যোগায়। এমন এক মননশীল, সংগ্রামী, আত্মনির্ভর তরুণের জীবনসঙ্গী হওয়ার জন্যই এখন খোঁজ করছেন তার বাবা মা। তারা চান পাত্রী যেন সুব্রতকে ভালোবাসা ও শ্রদ্ধা দিয়ে পাশে রাখে, মনটা যেন হয় উদার ও মানবিক। সংসার সামলাতে পারার যোগ্যতা তো থাকতেই হবে, তবে সবচেয়ে বড় গুণ সুব্রতকে বুঝে নেওয়ার মানসিকতা। আজকের সমাজে যেখানে অনেকেই ছোটখাটো প্রতিবন্ধকতায় ভেঙে পড়েন, সেখানে সুব্রত এক প্রেরণার প্রতীক। তার জীবনে এক উঁচু মানের সঙ্গীর প্রয়োজন, যিনি শুধু চোখ দিয়ে নয়, হৃদয় দিয়ে তাকে ভালোবাসবেন। এমন কাউকে চেনেন? মনে হয় আপনি বা আপনার পরিচিত কেউ হতে পারেন সুব্রত সহচর। তাহলে যোগাযোগ করুন। একজন সাহসী, পরিশ্রমী ও সৎ মানুষের পাশে দাঁড়ানোর এমন সুযোগ বিরল।
আমার নাম হলো কাজল চক্রবর্তী,
আপনার বাড়ি?
বাড়ি দক্ষিণ শান্তিনগর।
আপনার ডান পাশে কে বসে আছে?
আমার ছেলে সুব্রত চক্রবর্তী।
কি নাম? ওর কি সমস্যা?
সমস্যা ওই চোখে দেখতে পায় না, ওইটাই সমস্যা।
আপনার কয় ছেলে মেয়ে?
একই ছেলে সমীর চক্রবর্তী।
স্বামী কি করে?
যজমানি করে, কাঠের কাজ, ফার্নিচারের সব টুকটাক কাজ করে, পুরোহিতি করে।
মানে কাঠের আর আচ্ছা, তো আপনার ছেলে এখন কি করে?
এখন রেলের চাকরি পাইছে, এই চাকরি করে।
ছেলে কি কি জানে
ছেলে কাজটা সবই তো করতেছে, পাঁচ বছর হয়ে যায় রেলের হসপিটালে কাজ করতেছে।
এবং কি কি জানে? মানে
কম্পিউটার করতে পারে, এমনি টিউশনি করাইতে পারে, সবই তো মোটামুটি সবই তো করতে পারে নিজে নিজে। সব বাড়ির কাজকর্ম সব নিজে নিজেই করে, ওর নিজের কাজ নিজেই করে।
ওর কি সমস্যা? মানে
সমস্যার মধ্যে এখন একা একা মানে চলতে পারে না, ওইটাই সমস্যা, চোখের সমস্যা।
না না
পড়াশোনা গ্রাজুয়েশন পাস করছে।
ও, এখন কি চাইছেন আপনারা?
এখন চাইছি একটা মেয়ে, মেয়েটা যেন ভালো মেয়ে হয়।
এখন একাই সংসার, ওর আমার একই ছেলে, এখন তো আমার ওর পিছনে তো আর কেউ নেই। এখন যদি আমি আমি যতদিন আছি ততদিন চালিয়ে যাচ্ছি, তখন কে চালাবে? তার জন্য আমার একটা ভালো সংসারী একটা মেয়ে চাই।
মেয়ের বয়স কতর মধ্যে চাচ্ছেন?
বয়স চব্বিশ পঁচিশের মধ্যে হলে হয়ে যাবে।
মেয়ে কি মানে দেখতে শুনতে কি ধরনের চান আপনারা?
হ্যাঁ, মোটামুটি হলেই হয়ে যাবে আমার। আমার তো
মানে ফর্সা অনেকে থাকে,
ফর্সা কালোর মধ্যে কোনো প্রশ্ন নেই।
সেটা কোনো ব্যাপার না।
না,
আর মেয়ের পড়াশোনায় আপনারা কি চান?
পড়াশোনা যদি হয় এইট নাইন যদি হয়ে যায় তা ভালো, মাধ্যমিক হলে ভালো, গ্র্যাজুয়েশন হলেও ভালো, কিন্তু একটু পড়াশোনার দরকার আমার।
ও তো ও তো গ্র্যাজুয়েট এবং কম্পিউটার জানে, তারপরে রেলে চাকরি করে এবং পার্মানেন্ট জব।
হ্যাঁ, ও গ্র্যাজুয়েট হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
কাজেই ও চোখে দেখতে পায় না, কিন্তু তা কিন্তু ও তো এখন একটা সোনার ছেলে হয়ে গেছে।
হ্যাঁ, হ্যাঁ, ওইটা তো মানুষ বুঝতেছে না, না
তা কি ধরনের মানে আপনারা কি কি ধরনের মেয়ে চাইছেন বলুন তো ভালো করে।
আজকাল মেয়েরা তো বুঝে না ওইটা।
না, অনেক মেয়েও তো আছে ভালো।
হ্যাঁ, ভালো মেয়ে আছে, কিন্তু
হুম হুম বলুন কিরকম চান? আপনাদের তো আপনাদের তো কোনো দাবি দেওয়া নেই,
ভালো মেয়েই তো চাচ্ছি, দাবি দিবি নাই, কিন্তু তারা যদি কিছু দিতে চায় দিবে তাদের মেয়েকে, সেটাই হলো ব্যাপার, তাদের ব্যাপার।
সেটা তাদের ব্যাপার, কিন্তু আপনাদের কোনো দাবি দেওয়া নেই।
না, আমাদের কোনো দাবি দাবি নাই।
কিন্তু একটা ভালো ছেলে কিন্তু পাবে, ওর ওর তো মানুষ হিসেবেও ভালো।
হ্যাঁ, মানুষ হিসেবে খুবই ভালো ও, আমার আমার ছেলে খুবই ভালো বলতে গেলে।
হ্যাঁ,
আমি বলি না মা হয়ে, কিন্তু আমার ছেলে খুবই ভালো।
ও ও ও ও চাকরি পাওয়ার পর ওর জন্য আপনার সংসারদের কি কি পরিবর্তন এসছে?
অনেক পরিবর্তন আসছে, আর কিছুই ছিল না।
আগে কি ছিলেন? মানে উনানটাও তো দেখেছিলাম মাটির,
মাটিতে তখন খড়ি দিয়ে রান্না করতাম, মাটির উনান।
মাটির উনান। আর এখন?
এখন সবকিছু করছি।
আগে ঘর তো মাটির ছিল, এখন
হুম, এখন পাকা ঘর বানাইছি, বাড়িতে সবকিছু করতেছি, আস্তে আস্তে সবই করতেছি।
সংসারে পরিবর্তন এসেছে ওই এক এই সুব্রতর জন্য।
হুম, পরিবর্তন আসছে, শান্তিও আসছে। হুম
তার মানে ও দৃষ্টিহীন হলেও তাদেরকে তো কোনোভাবে মানে সে তারাও সোনার ছেলে।
হুম, না বল, না, আমার ভালো ছেলেও যেরকম, আমার এই আমার ছেলেও আমার কাছে ওরকমই একদম।
হ্যাঁ হ্যাঁ, একদম
আমি কোনো সময় বলি না যে আমার ছেলে অসুবিধা আছে বা কিছু, আমার মন কোনো সময় বলে না।
ঠিক। তাহলে এমন পাত্রী চাইছেন যে যার মন ভালো হবে,
হ্যাঁ হ্যাঁ, মন ভালো হবে, যে ও ওর মতন সুখী আর কেউ হবে না তখন। ও একবার যদি আসে আমার বাড়িতে, মানে নিজের মনে করে থাকে ওর সাথে, তখন বলবে যে হ্যাঁ আমি আমি কি হুম নিজের মেয়ে মনে, আমার তো মেয়ে নাই, একই ছেলে, নিজের মেয়ে মনে করে রাখবো, ও নিজের মেয়ের মতনই থাকবে।
নিজের মেয়ে মনে করে তাকে, এবং খালি একটাই যে ওকে সারা জীবন দেখে যাবে।
হুম, হ্যাঁ হ্যাঁ, ওকে যেন দেখতে চায়, ভালো করে রাখতে চায় পারে, ওইটাই, আর কিছু চাই না আমরা। এই আমার যে বিছনা গোছানো, কাপড় গোছানো, ঘরের কাজকর্ম, আমি যদি দুই দিন পড়ে থাকি তো ও নিজেই করে নেয়।
সুব্রত
কিন্তু হ্যাঁ, খালি উনানটা জ্বালায়, আমাকে খাবার করে দিতে পারে না, এছাড়া সব পারে ও।
ঘরের সব কাজ,
হ্যাঁ, জল আইনা দিচ্ছে মা, ওষুধ ওষুধ দিচ্ছে মা, এই ওষুধটা ডাক্তার কাছে যাচ্ছে, কোনো বন্ধুকে নিয়ে ওষুধ নিয়ে আসতেছে, মা এই ওষুধটা খাও, মা আমাকে যত্ন করতেছে। ওর বাবার হইলে পর বাবাকেও করে।
কোনোদিন মনে হয় না যে ওর ওই সমস্যা?
না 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 না, এই যে এখনো তো যে আমার পায়ে ব্যথা, এই ব্যথা, এই দরকার পড়লে মা এই পাটা একটু ডলে দিচ্ছি, ঠিক হয়ে যাবে, তেল দিয়ে দিচ্ছি, মাথাটা ঘোরাবে না, সবকিছু করে আমাকে।
বাহ! এবং ও তো শুধু তাই না,
এই যে জামা কাপড়, ওর ড্রেস তো ডেলি ধুইতে হয়, ও নিজেরটা নিজে ধুয়ে দিচ্ছে, মেলে দিচ্ছে, আবার শুকালে পরে নিয়ে আসতেছে, বাস করে রেখে দিচ্ছে, আর কি করবে?
ভেরি।
এখানে থাকে যার যার যেখানে জামা কাপড় সেখানে, আমার কাপড় শাড়ি বাস করে রেখে দিচ্ছে, ওর বাবার ধুতি টুতি বাস করে রেখে দিচ্ছে, গুছায় রেখে দিচ্ছে, এইগুলো কে করে? ওই করে।
Subrata চক্রবর্তী।
তোমার সমস্যা কি?
আমি দৃষ্টিহীন,
তোমার যোগ্যতা কি?
যোগ্যতা গ্র্যাজুয়েশন, এবং আমি এখন একজন রেলকর্মী হিসেবে কাজ করছি।
স্কিল কি আছে আর?
স্কিল বলতে আমি কম্পিউটারে দক্ষতা আছে এবং আমার ভালো লাগে বিভিন্ন রকমের গান বাজনা এবং নানান রকম বিভিন্ন রকমের নলেজ সংগ্রহ করা।
হুম,
এই বয়স থার্টি ওয়ান।
বয়স কত? তুমি তো সোশ্যাল ওয়ার্ক করো, গরিব মানুষদের ভালো ভালোবাসো তো,
হ্যাঁ, ভালোবাসি, কারণ কারণ আমিও একসময় ওই জায়গায় ছিলাম এবং আমি চেষ্টা করি কিছুটা যদি তাদের সাথে থাকা যায়।
কেন? তুমি কোথায় চাকরি করছো এখন?
এখন এনজেপিতে,
এনজিপিতে কোথায়?
এনজেপি rail hospital.
একদম পার্মানেন্ট?
হ্যাঁ,
বয়সটা আরেকবার শুনি।
একত্রিশ।
এখন তোমার মার কাছে এসে জানতে পারলাম যে তোমার জন্য পাত্রী খোঁজা হচ্ছে। মা যেগুলো বললেন, তোমার কি অভিমত? তুমি কি বলতে চাই?
হ্যাঁ, আমিও এমন একজন জীবনসঙ্গিনী চাই যে আমার পাশাপাশি বাবা মাকে একটু দেখে রাখবে, আমার সাথে একসাথে চলবে, যাতে দুজনে মিলে আমরা সারাটা জীবন পাশে থাকতে পারি এবং একসাথে চলতে পারি। হ্যাঁ, কিছুটা সমস্যা আমার রয়েছে, তো সেই সমস্যাটাকে সমস্যা না ভেবে যদি একসাথে আমরা এগিয়ে যেতে পারি এটাই ভালো। তো এটাই এটাই আশা করব অন্যের কাছ থেকে। আর কিছু বেশি আশা করার নেই, শুধু এতটুকু আশা যে পাশে থাকবে, সাথে থাকবে বিপদে আপদে সবসময়। আর সংসারী, একটু সংসারী হবে।
মানে কোনো ডিমান্ড নাই এক্সট্রা?
না, ডিমান্ড একটাই যে সাথে থাকা।
তোমার তোমার ইচ্ছা কি, মানে জিম তুমি পাত্রী কি সুন্দরী হবে না এইসব কিছু ব্যাপার আছে?
না, সেরকম একটা ডিমান্ড নেই, তবে সমাজে চলতে গেলে যতটুকু দরকার ততটুকু হলেই হবে।
Educational qualification?
Educational qualification বলবো যে একটা মিডিয়াম রেঞ্জের মধ্যে থাকলে, বিশেষত টুয়েলভ কমপ্লিট বা আমার সমকক্ষ গ্র্যাজুয়েশন গ্র্যাজুয়েট হলেও হবে।
হুম। মানে সেটা সাধারণ।
হ্যাঁ, এবং চাইবো যে আমি যেরকম যে পরিবার থেকে উঠেছি, যেমন মিডল ক্লাস ফ্যামিলি, এরকম মিডল ক্লাস ফ্যামিলি থেকেই চেষ্টা আশা করব।
হুম। তোমার কাজকর্মগুলো দেখে শুনে রাখবে, এই করবে, তাই তো?
হ্যাঁ, কাজকর্মে সাথে থাকবে, কেউ সাথে থাকলে আমিও তখন আরো এগিয়ে যাওয়ার মোটিভেশন পাবো। তারও বিপদে আপদে চেষ্টা করব সাথে থাকার, সেও আমার সাথে থাকবে।
মনটা ভালো হতে হবে, তাই তো?
হ্যাঁ, এটাই মেন দরকার, যে পাশে যেন থাক থাকি, সারাটা জীবন যেন সাথে থাকতে পারি।
হুম। আর বয়স কতর মধ্যে চাইছো?
বয়স চব্বিশ পঁচিশ, মা যেভাবে বললেন আর কি সেইভাবে হলে ভালো।
আবার
কেন
আরেকটা জিনিস যে তোমরা তো চক্রবর্তী অর্থাৎ ব্রাহ্মণ, এক্ষেত্রে কোনো ইয়ে আছে? অনেকে থাকে না যে ব্রাহ্মণ পরিবারেই দিব বা কিছু।
না, আমাদের আমাদের পরিবারের থেকে ছোটবেলা থেকে যেটা দেখছি যে না, আমাদের পরিবারে এই বাধ্যবাধকতাটা নেই। আমরা যে কোনো ধরনের লোক, যে কোনো কাস্টেরই সে হোক না কেন, আমাদের কাছে তাদের সমান একটা আদর আছে। তো আমি চাই সে যে কোনো ঘর থেকে এলেই, সে যদি ভালো হয়, ভালো মনের হয়, আমাদের বাড়িতে তাকে গ্রহণ করা হবে।
নমস্কার দর্শক বন্ধুরা, আপনারা শুনলেন সুব্রতর কথা। সুব্রত চক্রবর্তী ভারতীয় রেলের একজন কর্মচারী, এনজিপি রেল হাসপাতালে সে কর্মরত, অসাধারণ একজন প্রতিভাবান। সে জন্ম থেকে তার দৃষ্টিশক্তি না থাকলেও তার ভিতরে দুটো চোখ রয়েছে। চোখের সমস্যা পাঁচ বছর বয়স থেকে হলেও তার কিন্তু চোখ আছে এবং একেবারে বিরাট বড় চোখ। এবং সে এই মুহূর্তে তার মার মার কাছ থেকে আমরা জানতে পারলাম কি ধরনের পাত্রী চাই। এরকম অনেক আপনারা যারা দেখছেন, অনেক মেয়েরা আছেন যাদের যারা এরকম পুরুষ খুঁজছেন, যাদের বিরাট মন, বিরাট বড় সম্পদ এবং সুব্রত অসাধারণ, অত্যন্ত সৎ, নেশা তো দূরের কথা, মানুষের ভালো চায়, অন্যের কল্যাণ করে, সামাজিক চেতনাবোধ আছে এবং মনীষীদেরকে সঙ্গে নিয়ে চলে। এই এ কিন্তু সোনার ছেলে, সোনার ছেলে। চোখ যে একজন না থাকলে তাতে কি হয়েছে, ভিতরে তো চোখ আছে। সব কাজে মার কাছ থেকে শুনলেন, ঘরের সব কাজ ও নিজে নিজে করে, এন্টায়ার। ও বাবা মা কখনো বুঝতেই পারে না যে ছেলের এই ব্যাপার। এবং এখন গর্বিত, সত্যি আমরাও গর্বিত, সবাই গর্বিত এই ধরনের ছেলেকে নিয়ে। তো এরকম যারা দেখছেন এই ভিডিও, যদি কোনো মেয়ে বা যদি কোনো অভিভাবক থেকে থাকেন যে ভালো পাত্রী, মন উঁচু উঁচু হতে হবে, মনটা উঁচু হতে হবে, তাহলে যোগাযোগ করতে পারেন। এই দক্ষিণ শান্তিনগরে ওদের বাড়ি, ফোন নাম্বার আমরা যোগাযোগ করিয়ে দিতে পারবো, কিন্তু ওকে দেখে রাখতে হবে সুব্রতকে, এটাই ওদের বক্তব্য। এবং ওর বাবা মাকে দেখে রাখতে হবে, সংসারের দায়িত্ব নিতে হবে, সংসারের মানে সাংসারিক হতে হবে। পড়াশোনা নিয়ে কোনো ফ্যাসিনেশন নেই, কিছুটা তো আজকালকার বাজারে একটুখানি পড়াশোনা না জানলে চলে না। তো এরকম গ্রামে গঞ্জে শহরে যদি কেউ থেকে থাকেন, কোনো অভিভাবক বা কোনো পাত্রী, অনুগ্রহ করে যোগাযোগ করবেন এবং একটা নতুন একটা জীবন, নতুন একটা প্রদীপ জ্বলতে পারে, নতুন একটা আশার আলো দেখাতে পারেন। এই সুব্রতকে জীবনসঙ্গী করে কোনো মেয়ে, জীবনটা তো কি আজ আছে কাল নেই, কিন্তু এই যে সুব্রত লড়াই, এই যে চাকরি পেল, এই যে যুদ্ধ করে আজকে একটা ভারতীয় রেলে চাকরি পেয়েছে, এই যে হার না মানার মানসিকতা, এই যে মনীষীদেরকে নিয়ে চলা, হ্যাঁ, এই এগুলো এগুলো কিন্তু পাবেন না, পাবেন না। অনেক মেয়ের জীবন সর্বনাশ হচ্ছে, হয়ে যাচ্ছে, তারা আফসোস করছেন, কেউ মানে নেশাখোরদের পাল্লায় পড়ছেন, কেউ পাচারকারীদের খপ্পরে পড়ে যাচ্ছেন, কেউ অন্য প্রতারকের পাল্লায় পড়ছেন, কেউ বধূ নির্যাতনের শিকার হচ্ছেন, অনেক ক্ষেত্রে মেয়েরা মানে মৃত্যু পর্যন্ত হয়ে যাচ্ছে। সেখানে এই সুব্রতর মতন ছেলেকে এবং এই পরিবারে কন্যা হিসেবে তারা গ্রহণ করবে, যদি থাকেন এরকম কেউ সৎ মনোভাব, সৎ উদ্দেশ্য, তাহলে যোগাযোগ করবেন। ঈশ্বরের আশীর্বাদ নিয়ে দুটো যে হাত যদি এক হয়, চার হাত, নতুন একটা যাত্রা, নতুন একটা বিপ্লব তৈরি হতে পারে। দর্শক বন্ধুরা, আপনারা একটু অন্য দৃষ্টিকোণ থেকে উচ্চ মন নিয়ে চিন্তা করবেন। এবং আজকাল চার সরকারি চাকরি পাওয়া এবং কেন্দ্রীয় সরকারের চাকরি পাওয়া, ছেলে পাওয়া কিন্তু যাবে না, সোনার থেকে কোনো অংশ কম না। অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবে।